রুমের বিছানা থেকেই ভাগীরথী নদীর অপরূপ দৃশ্য, ব্যালকনি থেকেই হাজারদুয়ারি, সন্ধেবেলায় গঙ্গাবক্ষে নৌকা বিহার, থাকা খাওয়া, পার্কিং, সাথে সুন্দর সবুজ মনোরম পরিবেশ, সবকিছু মিলে এই হোটেল একেবারেই জমজমাট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে স্বাগত জানাই বেস্ট হোটেলস অফ মুর্শিদাবাদ সিরিজের আরেকটি পর্বে। আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে হাজারদুয়ারির সামনে। তোমরা দেখতেই পাচ্ছ সেই হাজারদুয়ারির পাশেই আছে ইমামবাড়ি, এটাও তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এত কাছের একটি আজকে ভালো হোটেল এই হাজারদুয়ারির সামনে এবং ইমামবাড়ির একেবারে লাগোয়া একটি দারুণ সুন্দর হোটেলের সন্ধান দেব আজকের এই ভিডিওতে। এই সেই ইমামবাড়ি, আর এই সামনেই দেখতে পাচ্ছেন আপনারা এসে আজকের এই হোটেল, হোটেল মঞ্জুষা। এটি হলো প্রবেশ করার গেট। এই পাশে একটা সুন্দর একটা ফুল, যেটা আমরা কাগজ ফুল বলি, ফুলের একটা বড় গাছ, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন এবার তাহলে আমরা ভিতরে যাই। এই বাঁদিকে নেমে যাওয়া রাস্তা এবং এই দিকেই আপনাদের হোটেল, এদিকে থাকার জায়গা। কিন্তু পুরো হোটেলটি সম্পূর্ণ সবুজে ভরপুর। যাদের প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে, সুন্দর মনোরম পরিবেশ, এ কথা বলতে পারি। এই দিকের পুরো জায়গাটি অনেক ধরনের গাছ আছে, সেটা আপনাদের পুরোই ঘুরে দেখাবো। চলুন আমরা আগে হোটেলটি দেখে নিই, তারপরে আপনাদের বাকি চারপাশটা ঘুরে দেখাই। এই নেমেই যদি আপনার ডান দিকে একবার ঘুরে দেখেন, এই পাশে একটি বড় একটি খাঁচা করা আছে, সেখানে প্রচুর ধরনের পাখি, খরগোশ আপনারা দেখতে পারবেন। যদি বাচ্চারা আসে তাহলে এখানে তারা অনেকক্ষণ পাখিদের সঙ্গে কথা বলতে পারবে, খেলতে পারবে। দেখুন কোনো ধরনের পাখি, কত বড় সেই খাঁচা। ভেতরে প্রবেশ করে এখানে দেখতে পাবেন আপনারা রিসেপশন। এখানে ইউনিকভাবে চারটি চেয়ার, যেখানে আপনারা বসে আপনাদের রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে পারবেন। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, আপনাদের হোটেলের নাম কি?
আমাদের হোটেলের নাম হোটেল মঞ্জুষা।
আপনাদের হোটেলের কতগুলো রুম আছে?
আমাদের হোটেলে টোটাল আপনার রুম আছে 22টা।
তার মধ্যে এসি কতগুলো, নন এসি কতগুলো আছে?
11টা এসি আছে, 11টা নন এসি আছে।
চলুন উপরের দিকে যাই, যে উপরের রুমগুলো কেমন সেটি আপনাদের একটু দেখিয়ে আসি। দেখুন উঠেই এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। এই জায়গাটা অনেক বড় স্পেস আছে, এখানে আপনারা বসতে পারবেন। চলুন এবার আমি একটা রুম দেখাই আপনাদের।
দেখে নেবো রুম নাম্বার 202। প্রথমে ঢুকে আমরা দেখতে পাচ্ছি বড় একটা বেড, যেখানে তিনজন আপনারা আরাম করে থাকতে পারবেন। এদিকে ঘুরে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো টিভি দেওয়া আছে, নিচে চেয়ার টেবিল সব কিছুই আছে, উপরে ফ্যান আছে দেখতে পাচ্ছি আমরা। যদি ওই পাশে দেখাই তাহলে এসি দেওয়া আছে। এটা একটি এসি রুম। দেখুন আপনি রুম থেকে বসেই দেখতে পারবেন ভাগীরথী নদী। একটি জানলা, জানলা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন। যদি আপনি সামনে এই বেলকনিতে যান তাহলেই এখান থেকে আরও সুন্দরভাবে দেখতে পারবেন। একেবারে হোটেলের এই সামনে দিয়েই বয়ে চলেছে ভাগীরথী নদী। সেটা আপনারা ঘর থেকে বসে অথবা বেলকনির চেয়ারে বসেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই পাশে একটি আয়না দেওয়া আছে, এখানে আপনি আয়না দেখতে পাচ্ছেন। এবং এইদিকে দরজার ঠিক এই পাশটায় একটি ওয়ার্ডরোব আছে, যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, যদি আপনাদের দরকার হয় সেটা আপনারা ইউজ করতে পারবেন। চলুন আমরা এবার ওয়াশরুমটা একবার দেখে নিই। প্রথমে সামনে দেখতে পাচ্ছি একটা বেসিন দেওয়া আছে, আয়না দেওয়া আছে। যদি আমরা এদিকে তাকাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন কোমর দেওয়া আছে, উপরে শাওয়ার আছে এবং এদিকে পেয়ে যাবেন গিজার, তাই শীতকালে আপনাদের কোনো সমস্যা হবে না। ওয়াশরুমটা ঠিকঠাক বড়োর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আপনাদের আর একটা রুম দেখাই। দেখে নেবো 207। রুমে ঢুকেই যদি আমরা এই দিকে দেখি তাহলে পেয়ে যাব আমরা একটি সোফা, যেখানে বসতে পারবেন। এই পাশে টেবিল দেওয়া আছে এবং এইদিকে বড় একটি বেড দেওয়া আছে, সুন্দর একটি বেড, সেখানে আপনারা তিনজন আরাম করে থাকতে পারবেন। যদি আমরা এদিকে দেখি এসি দেওয়া আছে, উপরে ফ্যান আছে, দেখুন কত সুন্দর ডেকোরেশনটি। যদি আমরা এই পাশে তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখানে একটি টিভি আছে এবং এই পাশে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে একটি আয়না দেওয়া আছে এবং এর মধ্যেও আপনি স্পেস আছে, সেখানে আপনাদের জিনিসপত্র কিছু দরকার হলে রাখতে পারবেন। এইদিকে আপনাদের বসার জন্য আরও দুটো চেয়ার ও একটি টেবিল দেওয়া আছে এবং এইখানে আপনারা পেয়ে যাবেন একটি বড় একটা জানালা, যেদিক দিয়ে আপনারা দেখতে পারবেন বাইরের রাস্তার দিকের অংশটা। এই যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হলো ইমামবাড়ি এবং এখান থেকে মাত্র 10 সেকেন্ড দূরেই আছে হাজারদুয়ারি। রুমের এই পাশে দরজার পিছনে আমরা দেখতে পাবো সেই একই আগের রুমের মতো এখানে একটি ওয়ার্ডরোব দেওয়া আছে, ভেতরে ব্ল্যাঙ্কেট, মশারি যদি আপনাদের দরকার হয় আপনারা ইউজ করতে পারবেন। চলুন এবার এই ঘরের ওয়াশরুমটা কেমন সেটা একটু আমরা দেখিয়ে দিই।
দরজা খুলতেই সামনে দেখতে পাচ্ছি আমরা বেসিন দেওয়া আছে, আয়না আছে, উপরে গিজার আছে, স্নান করার জন্য শাওয়ার। এভাবে যদি আমরা দেখি তাহলে কোমর দেওয়া আছে, বালতি দেওয়া আছে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, বড়োর মধ্যে আপনাদের কোনো সমস্যা হবে না। আমি এখানকার রুমগুলো ঘুরে দেখলাম, সেগুলো আপনাদের দেখালাম, আপনারা দেখেই বুঝতে পারবেন রুমগুলো ঠিক কেমন এবং এই রুম থেকে আপনারা কত সুন্দরভাবে গঙ্গার দিকটা হতে পারে বা বাইরের দিকটা হতে পারে আপনারা দেখতে পারবেন। এবার চলুন আমরা একটু ছাদ থেকে দেখে আসি এই হোটেলটি ঠিক কোন জায়গায় আছে এবং ছাদ থেকে ঠিক কেমন লাগছে দেখতে। ছাদ থেকে যদি আমরা এই দিকটায় তাকাই, যে রুমগুলো রিভার সাইডের রুম, সেই রুম থেকে দেখুন এখান থেকেই এই পাশ দিয়ে বয়ে চলেছে এই ভাগীরথী নদী, সেটা আপনারা দেখতে পারবেন। যদি আমরা এই দিকটায় দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে সাদা বড় বিল্ডিংটা, এই পুরো বিল্ডিংটাই হলো ইমামবাড়ি। এই হোটেলটি একেবারে ইমামবাড়ির পিছনে অবস্থিত, একেবারে গা লাগোয়া। ওই দূরে যে দেখতে পাচ্ছেন ইমামবাড়ির সামনে যে হলুদ বিল্ডিংটা, আমি দেখুন জুম করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, ওইটি হলো হাজারদুয়ারি। আচ্ছা, আপনাদের হোটেলে কি পার্কিং করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নিজস্ব ক্যান্টিন আছে।
আর রেস্টুরেন্ট যদি কেউ খাওয়া দাওয়া করতে যায়, মানে এখানে তার মানে খাওয়া দাওয়া,
সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রে ডিনার অবধি সমস্ত কিছু অ্যাভেলেবেল।
পার্কিং করার জন্য আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। অনেক বড় একটি স্পেস, এখানে আপনারা আপনাদের গাড়ি টু হুইলার ফোর হুইলার আরাম করে রাখতে পারবেন। এর পাশে এই জায়গাটি আছে, এখানে আপনারা সবাই মিলে বসে আরাম করে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে ফ্যান, লাইট সব কিছুই ব্যবস্থা আপনাদের সুন্দরভাবে করা আছে। কেউ যদি সিঙ্গেল পার্সন আসে তাহলে কি আপনারা অ্যালাউ করেন?
হ্যাঁ, সিঙ্গেল পার্সন অ্যালাউ করি, অসুবিধা নেই।
আর কাপেল
কাপল অ্যালাউ করি আপ টু কলকাতা।
মানে এলাকার হলে হবে না, আপনার বাইরেকার লাগবে, প্লাস ডকুমেন্টস অবশ্যই লাগবে।
হ্যাঁ, না না, বাইরে হতে হবে। একদম একদম প্রপার ডকুমেন্টস লাগবে দুজনের।
ওকে, তাছাড়া আপনাদের কি পেট অ্যালাউ করেন আপনারা?
হ্যাঁ, আমরা পেট অ্যালাউ করি।
আর সাইট সিন ঘোরার জন্য আপনাদের কি ব্যবস্থা আছে?
সাইট সিন ঘোরার জন্য আপনার এখানে টাঙ্গা গাড়ি আছে, টোটো গাড়ি আছে, তার সুন্দর ব্যবস্থা আছে।
দেখতে পাচ্ছি আমি চারিদিকে লাগানো আছে সিসিটিভি ক্যামেরা, তাই আপনাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এইগুলো সব কিছুই খুব সুন্দরভাবে হোটেলের দিক থেকে খেয়াল রাখা হয়। হোটেল তো আমরা ঘুরে দেখলাম, এবার চলুন হোটেলের মতো হোটেলের বাইরেও একটা সুন্দর পরিবেশ আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা সেটা এবার ভালো করে দেখে আসি। হোটেল থেকে বেরিয়ে এই দিকটাই পুরোটাই আপনারা সুন্দর বাগান আপনারা দেখতে পাবেন। এই বাগানে প্রচুর রকমের গাছ আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়াও সন্ধেবেলায় গঙ্গার ধারে বসার জন্য অনেক কটি জায়গা করা আছে, সেখানে আপনারা বসতে পারবেন এবং আপনাদের সময় কাটাতে পারবেন। এই গাছটি হলো সাদা চন্দন গাছ, এই দেখুন।
এবার এই পাশে যাই, এই পাশে আছে আরেকটি অন্য আরেকটি গাছ, দেখুন তো আপনারা চিনতে পারেন কি না। এই গাছটি হলো লাল চন্দনের গাছ। এই হোটেলের পুরো বাগানটি সবুজে সবুজ। যদি সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে চান এবং সবুজের মাঝে এসে মুর্শিদাবাদ ভ্রমণের পাশাপাশি থাকতে চান, তাহলে আপনাদের পছন্দের মধ্যে একটি ভালো হোটেল এই মঞ্জুষা হতেই পারে, একথা আমি অনায়াসে বলতে পারি। সন্ধেবেলায় এই হোটেলের পরিবেশ একেবারেই অন্যরকম। গঙ্গার পাড়ে যে সুন্দর মনোরম পরিবেশ, এবং আপনারা যদি চান এই সন্ধ্যাবেলায় নৌকা করে এই ভাগীরথীর বুকে ঘুরে বেড়াতে চান, তাহলে আপনাদের জন্য এখানে দাঁড়িয়ে আছে একটি নৌকা। এই নৌকাটি আপনারা বুক করেই এই গঙ্গা বক্ষে সন্ধ্যাবেলায় বা দিনের বেলায় আপনাদের সময় মতো ঘুরে বেড়াতে পারবেন। সন্ধ্যাবেলায় গোটা হোটেল সহ বাগানটিতে নানা রং বেরঙের আলোয় আলোকিত হয়ে ওঠে, আর তখনকার পরিবেশ একদম শান্ত। এই সময় আপনারা গল্পে আনন্দে মেতে উঠতে পারেন। হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা আপনার নাম?
রাজা বিশ্বাস।
এই নৌকাটা কি আপনারই?
হ্যাঁ, আমারই।
এই নৌকাতে আপনি কি কি সুযোগ সুবিধা দিতে পারবেন?
এই নৌকোতে আপনার বোট রাইডিং করতে পারেন। আপনি যদি মনে করেন যে রান্নাবান্না করব, সামনে শীত আসছে, রান্নাবান্না করে খেতে পারেন, সব রকম ব্যবস্থা এই নৌকোতে আছে।
আচ্ছা, যদি কেউ রাঁধুনি না নিয়ে আসে তাহলে আপনি কি ব্যবস্থা করে দেবেন?
অবশ্যই, আমি নিজেই রান্না করে দেবো, নৌকো চালাবো এবং রান্নাও করে দেবো।
আচ্ছা, আপনাকে তাহলে কি করে যোগাযোগ করবে?
HOTEL MANJUSHA, একদম ইমামবাড়ির পিছনেই HOTEL MANJUSHA. আর নাহলে মোবাইল নাম্বার
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
7865944058।
আচ্ছা, আপনাদের ভাড়া কি সবসময় একই রকম থাকে না চেঞ্জ হতে পারে?
না, ওটা চেঞ্জ হতে পারে।
আচ্ছা, যে যখন আসবে তখন আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, যোগাযোগ করে নেবে। ভাড়ার ব্যাপারটা হচ্ছে দিন অনুযায়ী।
দাদা বলছি, এখানে সবাই থাকবে, ঘুরবে, কিন্তু সবাই হয়তো চায় নৌকা করে একটু গঙ্গা বক্ষে ঘুরে দেখতে, তাহলে তার ব্যবস্থা কি আপনারা করে দেবেন?
অবশ্যই, আপনি আধ ঘন্টা ঘুরতে পারেন, 1 ঘন্টা ঘুরতে পারেন। যদি মনে করেন যে সামনে অরিজিৎ সিংয়ের বাড়ি আছে দেখতে যাব, কিংবা জিয়াগঞ্জে ফাস্ট ফুড খেতে যাব, সেটাও আপনি যেতে পারেন এই নৌকো করেই।
তাহলে তো খুবই ভালো, যারা ঘুরতে আসবে তারা এখান থেকে নৌকা করে চলে যেতে পারবেন জিয়াগঞ্জ এবং দেখে আসতে পারবেন সেই বিখ্যাত অরিজিৎ সিংয়ের বাড়ি।
অরিজিৎ সিংয়ের বাড়ি।
কেউ যদি চায় আপনার এই নৌকাটা ভাড়া নিয়ে কোনো জন্মদিনের কোনো পালন করবে বা প্রি ওয়েডিং শ্যুট করতে চায়, তাহলে কি আপনি সেই ভাড়া দেবেন?
হ্যাঁ, অবশ্যই, প্রি ওয়েডিংয়ের শ্যুট করা যাবে, জন্মদিনেরও পার্টি শ্যুট করা যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে সব কিছুই সুযোগ সুবিধা আপনার কাছ থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, একদম।
আমি এখন আছি নৌকার মধ্যে বসে। সন্ধ্যাবেলায় এই গঙ্গার যেখানে এত সুন্দর হাওয়া, এত সুন্দর প্রকৃতি, সেই হোটেল মঞ্জুষা, যেখানে আপনারা আসলে তারা এই নৌকার ব্যবস্থা আপনাদের করে দেবে। আপনারা সন্ধ্যাবেলায় এই রকম নৌকায় চেপে গঙ্গা বক্ষে ঘুরে বেড়াতে পারবেন। আমাদের নৌকা এখন একেবারে নদীর মাঝখানে, এক দারুণ অনুভূতি। দূরে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের সব থেকে আকর্ষণীয় দর্শনীয় স্থান ঐতিহাসিক হাজারদুয়ারি প্রাসাদ। রাতের বেলায় সেই প্রাসাদের প্রতিচ্ছবি ভাগীরথীর জলে যেন জল জল করছে। সেটা মোবাইলের থেকে নিজের চোখে দেখলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। আপনারা আসলে একবার নৌকা করে ঘুরে দেখতেই পারেন। ওই সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন ওটি আমাদের হোটেল। আমরা এতক্ষণ নৌকা করে গঙ্গাবক্ষে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, ওই পাশটা হাজারদুয়ারিটা দেখে এলাম। এবার আবার নৌকা নিয়ে যাচ্ছে আমাদের হোটেলের সামনে। আপনি যদি এই রকম সন্ধ্যাবেলায় নৌকা করে ভ্রমণ করতে চান তাহলে এই নৌকার যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে অথবা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নাম্বারটা নিয়ে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। একেবারে গঙ্গার ধারে এই হোটেল। দিনে এক অন্যরকম পরিবেশ, রাত হলেই নেমে আসে আরও সুন্দর পরিবেশ। তা আপনারা হয়তো আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি আপনারা এখানে আসেন তাহলে সেইটা আরও সুন্দরভাবে নিজে থেকে উপভোগ করতে পারবেন, আমি একথা বলে রাখছি। আচ্ছা, আপনাদের হোটেলে তাহলে রুম ভাড়াগুলো ঠিক কেমন?
রুম ভাড়া আপনার এসি হচ্ছে বর্তমানে এখন 1500 টাকা, নন এসি 1000 টাকা। সিজনে এটা রেটটা বাড়িয়ে যায়। এটা
মানে আপনাদের হোটেলের রেট সিজন অফ সিজনে চেঞ্জ হতে পারে।
হ্যাঁ, সিজন অনুযায়ী রেটটা চেঞ্জ হয়।
আচ্ছা, আপনাদের হোটেল বুক করবে কি করে?
আমাদের ওখানে অনলাইনে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনি বুক করতে পারেন এবং আমাদের হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন।
আপনাদের হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
আমাদের হোটেলের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9564129796, মিস্টার রিন্টু পাল। আমাদের এখানে আপনি বড় বাসও চলে আসে, স্টুডেন্টরা এসে এখানে পিকনিক করতে পারবে, কোনো স্কুল গ্রুপ আসতে পারবে, ওরা এসে সেই ব্যবস্থা আছে, বাসে এসে পিকনিক করার ব্যবস্থা আছে। এবং নৌকো আছে, আমাদের নিজস্ব নৌকো আছে, দেখতে পাচ্ছেন, এই নৌকো করে সাইট সিনের ব্যবস্থা আছে। এটা আমাদের হোটেলের নৌকো।
ঠিক আছে, thank you.
Thank you দাদা।
যদি আপনারা এই হোটেল মঞ্জুষা বুক করতে চান তাহলে এদের যোগাযোগ নাম্বার এবং লোকেশান আমি আমার ডেসক্রিপশান বক্সে অ্যাড করে দিয়েছি, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।